প্রাকৃতিক দুর্যোগের সময় দ্রুত ও সমন্বিত প্রতিক্রিয়া নিশ্চিত করতে বুধবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমায় অনুষ্ঠিত হল প্রশাসনিক মহড়া। এদিন ভোর সাড়ে সাতটা থেকে একযোগে চারটি গুরুত্বপূর্ণ স্থানে শুরু হয় বন্যা ও ভূমিধস পরিস্থিতি মোকাবেলায় মহড়া।
বাড়ি ঘরের জিনিসপত্র সব নিয়ে আইছেন তো, মূল্যবান জিনিসপত্র,
সব তো আনতাম পারছি না স্যার, কিছু বাঁচাইছি, কিছু গেছে কি স্যার,
স্বর্ণ লঙ্কা টাকা পয়সা নিয়ে পড়েন।
কিছু কিছু আনা গেছে স্যার, কিছু আনা গেছে।
আচ্ছা, খোলা বাইনে কাগজপত্র না হয়েছে তো সার্টিফিকেট।
ও হয় স্যার, আনা।
আচ্ছা, তাহলে আপনার রিলিফ ক্যাম্পে যাবেন আমরা।
আজকের এই মহড়াগুলি আয়োজিত হয় শিববাড়ি এলাকার ছড়া সংলগ্ন অঞ্চলে, যুবরাজনগরের বৈঠাংবাড়ি এসবি স্কুল প্রাঙ্গণে, কালাছড়ার ইছাই টুলগাঁও এসবি স্কুল প্রাঙ্গণে এবং কদমতলা কুর্তি গ্রাম পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে। এই বিশেষ মহড়া অংশ নেন জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী, সিভিল ডিফেন্স, স্বাস্থ্য বিভাগ, দমকল, পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। পাশাপাশি এর আওতায় বাস্তবসম্মত উদ্ধার অনুশীলন, আহতদের তাৎক্ষণিক চিকিৎসা, নিরাপদ আশ্রয় স্থানান্তর, জলস্তর পরিমাপ এবং সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির কর্মসূচি অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই মহড়ার মূল লক্ষ্য দুর্যোগকালীন মুহূর্তে সংশ্লিষ্ট দপ্তরগুলোর প্রস্তুতি যাচাই এবং পর্যালোচনা করা। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সচেতন ও প্রস্তুত করে তোলার দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সাধারণ জনগণকে সতর্ক থাকার পাশাপাশি প্রয়োজনে প্রশাসনকে সহযোগিতা করার আবেদন জানিয়েছে কর্তৃপক্ষ। এই মহড়া সম্পর্কে বিস্তারিত জানান ধর্মনগর মহকুমার মহকুমা শাসক সজল দেবনাথ।
আমাদের আজকে এখানে ধর্মনগর সাব ডিভিশনে আমরা ইনফরমেশন পেয়েছি বিভিন্ন ফ্লাড এবং এক জায়গায় ল্যান্ডস্লাইডের, সেই মতো আমরা সার্চ এন্ড রেস্কিউ অপারেশন শুরু করেছি। এবং বৈটাংবাড়ি ওইখানে ল্যান্ডস্লাইড হয়েছে, কিছু মানুষ মাটির নিচে চাপা পড়েছে, কমিউনিকেশন কলাপস হয়ে গেছে। শিববাড়ি এলাকায় জল ওঠার ফলে মানুষ আটকে গেছে, ওদেরকে উদ্ধার কাজ শুরু হয়েছে, করা হয়েছে, উদ্ধার করা হয়েছে। কিছু অসুস্থ রোগী ছিল, তাদেরকে হাসপাতালে শিফট করা হয়েছে। সিমিলারলি কদমতলা কুর্তিতে লোক আটকে পড়েছিল জল জলমগ্ন এলাকায়, তারা প্রশাসন থেকে তাদেরকে ইভাকুয়েশন করার জন্য বলা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু তারা বাড়ি ঘর ছেড়ে আসতে চাইছে না। এখনো পর্যন্ত রিপোর্টেড দুইটা ফ্যামিলি এসে গেছে এবং সিমিলারলি ইচাই কুলগাঁও এরিয়া, এখানেও দুই ফ্যামিলি আটকে ছিল, তারা আসতে চায়, আমরা প্রশাসনের মাধ্যমে ওদেরকে উদ্ধার করেছি এবং ওইখানে একটা শেল্টার হাউসকে অ্যাক্টিভেট করা হয়েছে, তাদেরকে শেল্টার হাউসে রাখা হয়েছে। এই ধরনের এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের প্রস্তুতি কিরকম, এরকম প্রাকৃতিক দুর্যোগ বা মনুষ্য সৃষ্ট দুর্যোগ দুর্যোগ মোকাবেলা আমরা প্রশাসনিক ভাবে কোথাও গ্যাপ হয়ে গেছে, কোথায় ইমপ্রুভ করতে হবে, তারই আমরা একটা রিহার্সাল করি। রিহার্সালের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করি কোনখানে গ্যাপ আছে এবং কি কোনখানে বেটারমেন্ট বেটার ভালো করার সুযোগ রয়েছে, এগুলি এক্সারসাইজ করা দেখা হবে। এক্সারসাইজে আমরা পুরো সাবডিভিশন করা হয়েছে, এক এক প্রত্যেক ব্লকে একটা সাইট আমরা ধরে নিয়েছি। আর মিউনিসিপ্যাল কাউন্সিলের মধ্যে ছিল, ব্লকগুলিতে বিডিওরা ছিলেন, মিউনিসিপ্যাল কাউন্সিলে ছিলেন ডেপুটি সিও এবং পুরা প্রশাসনিক ব্যবস্থা যারা আছে সব দপ্তর, স্বাস্থ্য দপ্তর, police, defence, B S F, power, P W D, সব দপ্তর মিলে কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা এই এক্সারসাইজ করার চেষ্টা করেছি। ছিলেন অবজারভার রানীসাগর থেকে এসেছেন বিএসএফ এর কমান্ডিং অবজারভার, এসেছেন ডেপুটি এসপি ছিলেন বৈতাংবাড়ির অবজারভার, একজন ছিলেন অবজারভার, প্রত্যেকটা সাইটে একজন করে অবজারভার ছিলেন যিনি আমাদের ভুল ত্রুটিগুলিকে আইডেন্টিফাই করবেন বা ওখানে আর আরো একটু ভালো করার অপশন রয়ে গেছে, স্কোপ রয়ে গেছে, এটা ওরা গ্যাপ আইডেন্টিফিকেশন করবেন যাতে আমরা আরো বেটার মানুষকে পরিষেবা দিতে পারি। দুর্যোগ পরিস্থিতিতে যাতে আমরা উদ্ধার কার্যকে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আসলে এই এক্সারসাইজের মাধ্যমে আমরা জনগণকে সচেতন সজাগ করতে চাই যে অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ হওয়ার পর কিছু ক্ষয়ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতি ক্ষতি তো আর পূরণ করা যায় না, কিন্তু তারপরে কিছু অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয় গভর্নমেন্টের সাইড থেকে। তার জন্য তারা জানতে হবে কোন ফোরামে তারা অ্যাপ্লাই করবে। ঘটনা হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে তহসিল অফিসগুলি রিপোর্ট করতে হবে যদি তাদের ঘর বাড়ি ভাঙে, তাদের গৃহ যেই ঘরে তারা বাসস্থান যেটা, প্লাস যাদের তাদের যদি ক্যাটেল শেড থাকে যেখানে গরু বাছুর বা গৃহপালিত পশু পাখি থাকে, ওই ওইটাও যদি ড্যামেজ হয় ওইটাও রিপোর্ট করবে। ঘরের যদি জিনিসপত্র খারাপ হয় ওইটাও রিপোর্ট করবে, কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে যাতে তহসিল অফিসে রিপোর্ট জানায়। যদি ফিশারি রিলেটেড প্রবলেম হয়, মাছ ভেসে গেছে, তাহলে ফিশারি দপ্তরকে জানাবে। শস্য সম্বন্ধীয় হলে, কৃষিকাজ সম্বন্ধীয় হলে ওইটা এগ্রি দপ্তরকে জানাবে। যদি ক্যাটেল শেড নষ্ট, যদি গৃহপালিত পশু মারা যায়, হাঁস মুরগি ভেসে যায়, তখন ওইটা পশুপালন দপ্তরকে সাথে ইনফর্ম করবে। যা যা এফেক্টিভ দপ্তরে মানুষের জানাতে হবে অতি সত্বর, যাতে প্রশাসনিক সুবিধাগুলি তাদের কাছে পৌঁছানো যায়।